দেশীয় মৌসুমি ফলের সরবরাহ বেড়ে যাওয়ায় রাজধানী ফলের বাজারে নেমেছে কিছুটা স্বস্তির ছোঁয়া। আম, কাঁঠাল, লিচু, লটকন, পেয়ারা, আনারের মতো ফলের প্রাচুর্যে দাম কমেছে আমদানিকৃত আপেল, মাল্টা এবং আঙুরেরও। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
বাজারে এখন আম, কাঁঠাল, লিচু, লটকন, পেয়ারা, ড্রাগন, আনারস সহ নানা মৌসুমি ফলের সমারোহ বেড়েছে। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে বর্তমানে বিশ থেকে পঁচিশ ধরনের মৌসুমি ফল পাওয়া যাচ্ছে। এর মধ্যে আমের বৈচিত্র্য সবচেয়ে বেশি। বাজারে এখন ল্যাংড়া, আমরুপালি, বারি ফোর, হাড়িভাঙা সহ আট থেকে দশ প্রজাতির আম পাওয়া যাচ্ছে। পাইকারি দরে বিভিন্ন জাতের আম পাওয়া যাচ্ছে ষাট থেকে সত্তর টাকা কেজি দরে।
ভালো রূপালি বিক্রি বিক্রি হচ্ছে আশি টাকা কেজি, আবার কোয়ালিটি অনুযায়ী দাম পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, ভ্যারাইটিস রেট।
ল্যাংড়া আম এখন আপনি বিক্রি করতে ষাট টাকা কেজি, এটা ভালোটা। আর নর্মালটা বিক্রি করতেছে আপনার চল্লিশ টাকা কেজি।
মৌসুমি ফলের দাম সহনীয় পর্যায়ে থাকায় অনেকেই বাজার থেকে নিজের পছন্দের ফল কিনে ফিরছেন। তবে ক্রেতাদের দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
এই ফলের বাজার তো খুবই ভালো মনে হয়, আম কাঁঠাল তো এখন এই ভরা সিজন, তারপরেও তুলনামূলক দাম অনেক কম এবছর।
দাম সীমিত আছে, সমস্যা নাই। আপনার বোম্বাই মরিচ নিলাম তিনশো, আর কাঁঠাল নিয়েছিলাম সাড়ে সাতশো, লটকন নিলাম আড়াইশো।
পাঁচমিশালি বাংলা ফল নিছি, কিন্তু মালের দাম তো অনেক বেশি, মানে যে যে দামে মাল কিনে ওই দামে কাস্টমার নিতে চান না।
মৌসুমি ফলের সরবরাহ বেশি থাকায় বাজারে ডাবের চাহিদা কমে গেছে, তাই দামও কমেছে। পাইকারি বাজারে মাঝারি আকারের ডাব বিক্রি হচ্ছে সত্তর টাকায়, বড়গুলো নব্বই টাকায়।
আকারে যেটা বড়, আমরা সাধারণত তিনটা গ্রেড করি, বড়, মাঝারি, ছোট। বড়টা প্রতিদিনই একশো বিক্রি হয়, তবে তুলনামূলক আজকে দশ টাকা কম, নব্বই টাকা। মাঝলাটা বিক্রি হয়েছে সত্তর পঁচাত্তর, তার ছোটটা বিক্রি হয়েছে পঞ্চান্ন টাকা।
শুধু ডাব নয়, মৌসুমি ফলের সরবরাহ বাড়ায় অন্যান্য ফলের দামও কমতে দেখা গেছে। ছোট আকারের আনারস প্রতি হালি বিক্রি হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকায় এবং বড়গুলো প্রতি হালি একশো বিশ টাকা থেকে একশো ষাট টাকায় বিক্রি হচ্ছে।
মাটি পিস হলো আজকে তিরিশ বেচছি, পঁয়ত্রিশ বেচছি, পঁচিশে বেচছি।
আনারস শেষের দিকে তো বেশি রস হয়ে গেছে, আনারসের আমদানি বেশি, আজকে বাজার একটু খারাপ। এটা এক একটা এক এক দামের সাইজ করা আছে তো দশ টাকা থেকে নিয়ে তিরিশ টাকা পর্যন্ত।
তবে ঈদের পর কাঁঠালের দাম বেশ কমেছে। আগে যেখানে একশো টাকার নিচে কাঁঠাল পাওয়া যেত না, পাইকারি বাজারে এখন ছোট থেকে মাঝারি আকারে কাঁঠাল মিলছে দশ থেকে পঞ্চাশ টাকায়। বিক্রয়ও তুলনামূলক কম, দাবি বিক্রেতাদের।
কাঁঠাল উপরে বিক্রি হইতেছে একশো টাকা, নিচে হইলো বিশ টাকা পিস।
যে কাঁঠাল মানে গত বছর ছিল মনে করেন যে দুইশো আড়াইশো টাকা, ওই এই বছর ওই কাঁঠাল একশো বিশ টাকা করে।
আমরা সহ প্রায় পনেরো থেকে বিশ ধরনের দেশীয় ফল বাজারে সহজলভ্য। লটকন বিক্রি হচ্ছে প্রতি কেজি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকায়।
এখন নতুন লটকন আইছে, অনেক বেচা কিনা লাগছে, অনেক একশো আশি, একশো নব্বই, দেড়শো ষাট বেচা কিনা।
আমাদের কোয়ালিটি তিরিশ টাকাতে শুরু করে আশি টাকা নব্বই টাকা পর্যন্ত পেয়ারা আছে। এই যে পেয়ারা দেখেন।
দেশীয় ড্রাগনের সরবরাহ বেড়ে যায়, দাম কমে একশো থেকে একশো বিশ টাকায় নেমে এসেছে, যা মাসখানেক আগেও দুশো থেকে তিনশো টাকায় ছিল। তুলনামূলক বেশি দামে বিক্রি হচ্ছে লিচু। কাঠেলি জাতের লিচু প্রতি সব বিক্রি হচ্ছে আটশো থেকে এক হাজার টাকায়।
পাইকারি বিক্রি হতেছে দশ হাজার টাকা হাজার, নয় হাজার টাকা হাজার।
মালও কম, একেবারে লিচু কম হয়েছে তো, কাঁঠালি শেষ পর্যায়ে, একবারে শেষ দিকে, এই জন্য দামটা একটু বেশি।
কিনতে আইলে তো আট হাজার নয় হাজার টাকা দিয়ে নিতে হয়, নিয়ে ব্যস্ত হয় আট হাজার সাড়ে আট হাজার লস হয়।
ভোজন বিলাসী মানুষ এখন সকালে নাস্তা করছে দেশীয় ফল আম বা কাঁঠাল দিয়ে। আত্মীয় স্বজনের বাড়ি কিংবা রোগী দেখতে যাওয়ার সময়ও এসব ফল নিয়ে যাচ্ছেন অনেকে। Mahmudul Hasan, B T V news, Dhaka.